আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ওড়না স্টক আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রত্যেক দিনে কিন্তু দোকান থেকে প্রচুর পরিমাণে ওড়না সেল হইতেছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টেপের মধ্যে সাইড দিয়ে হচ্ছে পাইর করা, এরকম অনেক ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 20 থেকে 25টার উপরে কালার হয়। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বান্ডেল করা হইতেছে, কিছুক্ষণের মধ্যে হচ্ছে এগুলো প্যাকেটিং করা হবে। তো আমরা কিন্তু সর্বদাই কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে আসতেছি, প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু নতুন কালেকশনের ভিডিও আপনাদের মাধ্যমে উপস্থাপন করতেছি। তো আজকে যে ডিজাইনটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি, এটা হচ্ছে এক কালারের মধ্যে স্টেপ করা। এগুলো হচ্ছে 4.75 হাতের ওড়না, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে। যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। আমাদের শোরুম কিন্তু বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং 2। আমাদের কিন্তু ভুলতাগাউসিয়াতেও শোরুম আছে, যারা ভুলতাগাউসিয়া থেকে মাল কিনেন তারা ভুলতাগাউসিয়া দোকান নং 280 তৃতীয় তলায় চলে যাবেন। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে বলতেছি যে ওড়নাগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং খুবই মজবুত কাপড়গুলো। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক কালারের মধ্যে পিকু করা, সাইড দিয়ে হচ্ছে পিকু করা থাকবে এক কালারের মধ্যে, এবং কিছু আছে আপনার সাইড দিয়ে হচ্ছে পাইর করা। আবার আপনি নিরালা একদম এক কালার পেয়ে যাবেন অর্গেন্ডির মধ্যে, স্টেপের মধ্যে ঝুল করা আছে, ঝুল ছাড়াও আছে, যার যেরকম লাগবে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন আমাদের ফোন নাম্বারে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার মালগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।